আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যেহেতু আমরা বলদের কাজ করি, যেখানে অনৈতিক দোকানপাট আছে সেখানে আমরা আছি। দেখুন পেঁয়াজের বস্তা, বেগুন, পাতাকপি, কলা, কলা, পেঁয়াজ, আলু সব আছে এখানে। যে মূলত হচ্ছে আমরা হচ্ছে বলদের কাজ করি, আর যেখানে জামালা সেখানে আমরা আছি। দেখেন পুরো গাড়িটাই লোড করছি। আর বাংলাদেশের বোকাচোদারা বলে বলদে নাকি হচ্ছে ময়লা আবর্জনা সাফ করে।
ইয়াল্লা দেও ঘরে
গাড়িতে ভাই পুরা লোড করে লইতেছে।
আর ছবি ইয়াল্লা শিল
ভাই কইছে সিটি ক্লিনার না রে, আইয়া বল দিয়া বল দিয়া সিটি ক্লিনার।
আব্বা ভালো কাম করছে।
আব্বা ভালো কাম করছে, খাও। এটা পাতাকপি, কলা নাও, খাও খাও। শরীরটা একটা শুকায় যাচ্ছে, খাও।
বাবা
তাবাং শরীরটা তাবাং, হ্যাঁ খাও খাও খাও। এই মানিকের লেগে সৌদি আরব পাইছে তা।
আর বাপে করছে কাম।
<laughs>